কে হইছে কি আমরা বাস অল্প তো ঠিক নাই এখন যে সুপলা বাইনা গায় চলে এগুলা ঠিক আছে এগুলা 18 প্লাস হবে বাস আমি আমার ফ্যামিলির প্রতিমে বলছি পোলা ফাইনাললে যাওয়ার দরকার নাই মুড়ুগ গইলে যাওয়ার তারপরে গেছে যাওয়ার পরে এর মানা করছি আমরা যাব না ওখানে থেকে যা সকাল বেলা দিনের বেলা তুই ড্রাইভিং করবি ওই টাইমে যাবো বলতেছে না সমস্যা না আমি আস্তে আস্তে যাবো এই এয়ারপোর্ট থেকে বাইরেছে আমি সামনে বসছি এয়ারপোর্ট থেকে আস্তে আস্তে বাইরেছে কদ্দূর আসি আমি আবার পিছনে আসছি আমার শ্বশুরকে সামনে দিছি এরপরে উনিও বলতেছে এ কি চলে কোন দিকে চলে কোনো মেনটেন নেই সে একে খাদের উপরে বালায় আমরা সবাই সাথে সাথে বাড়ি খাই তারপরে দেখে এরকম তিন চারবার ওরে মানা করছে কুমিল্লা আসার সময় আমরা আবার আমার এক আমার সাথে আসছে একটা আমরা নামাই তো এই কারণে আমরা মইফালতে কুমিল্লার এখান থেকে ঢুকছি তারপরে এরা নামানের দশ পনেরো মিনিট প্রথমে এ একটা ডাম আখের সাথে এতটুকু এতটুকু গায়ে লাগছে এরকম লাগতেছে এতটুকু ওই ট্রাক ড্রাইভার ওর চোখ আমাদের দিকে ছিল এখানে সে রাস্তার বাইরে পুরো এক সাইড রাস্তার বাইরে নিয়ে গেছে তারপরে এটা পরে এরে এই মেয়ে আমার শ্বশুরে অনেক চিল্লা চিলি করে এর এক সাইডে নিছে নিয়ে ওই জায়গায় একটা তেল পাম্প আছে ওই জায়গায় নেওয়ার পরে এরে বলতেছে তুমি বস আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট করো দুই ঘন্টা পরে আমরা তেমন সমস্যা নেই আমরা কোনো সমস্যা নেই তাকাতা নাই এ বলতেছে ওকে ঠিক আছে এ কথা বলে বাইরে গেছে বাইরে যাই আবার কিছুক্ষণ পরে আসে আমার বাপের বলতেছে চলেন উঠেন উঠেন সবাই উঠতে পারেন আমার বাপে কে উঠে বাপা কে উঠো উঠার পরে আমি গাড়ি উঠছি উঠার পরে আমি এটা করতেছি আপনাদের মুখার ধন নাই তো বলতেছে সমস্যা নাই আমি যে নামে এর একটা কফি নিয়ে দিছি আর পানি নিছে বাদাম নিছে এগুলা ইয়ে করে ওকে ঠিক আছে এটার পরে সে বসুক কোন জায়গা জানি কোন রোড এটা আজকে রোড এটা যে ঢুকছে আস্তে আস্তে একদম আস্তে আস্তে রাস্তার অবস্থা একদম খারাপ আস্তে আস্তে আইসে যখন সে ভালো রোডে বসিপুরের উপরে উঠে গেছে এখানে আর কোনো গাড়ি নেই একটা পুকুরও নেই রাস্তার মধ্যে তো এরম মিলে গাড়ি চালাইতেছে মানে তাদের এর পিছনে কেতা দৌড়াইতেছে এ বলতেছে আমি বলতেছি আমরা আর বেশি বেশিক্ষণ আর দশ বিশ মিনিট এখান থেকে আবার আমার সাথে এই আইছে আরো তিনজন মোট আমরা পাঁচ জন আইসি এরা সবাই গেছে বাসায় আরো ফোন দিতেছে আমরা সবাই আইসি দেখুন আমাকে আর দশ পনেরো মিনিট লাগবে এই কথায় এটার ভিতরে কথার ভিতরে এ ধুম করে সাইডে গেছে এ কু দিচ্ছে এ তারপরে ইয়ে করেন আরো সাইডে গেছে এসি কু দিতেছে ধুম করে গাড়ি নামায় দিতে নামার পরে গাড়ি নৌকার মতন বাসতেছে বাসতেছে এ করতেছে লকটি দে আমরা দরজা খুলে দিব নৌকার মতো ফানে গাড়ির ভিতরে যাইতেছে না এই টকটা বাইরেছে আমার আব্বাহ বাইরেছে গাড়ি টানতেছে বাইরে থেকে খুলতেছে না আমি বিদ্যুৎক্ষণ টানতেছি খুলতেছে না আর এই করতেছে চাবি দে আর ন লকটি দে আমি করতেছি একটু লকটি দে গাড়ি দিলে বাচ্চে এতটুক দূরে বেশি না এতটুকু দূরে দশ হাত দূরত্ব হইব বাচ্চে করে লই সবাই সাইডে চলে যেতে পারবো এ কি করছে এ সাইডের দরজাটা

ঘুমের কারণে ঘুমের কারণে এসে তো এ কথা বলতেছে এত এর বলতেছে এদিকে কেন গাড়ি যাইতেছে গাড়ি সিধা করো কেন রাগা রাগে হবে এর আমরা নিজে হোটেলের মধ্যে নিজে এ মুখের দোনা আমি নিজে নামে সাদি এত গলত করে জানে এর ভাই ভাই আসতে যাও আসতে যাও আসতে যাও এক শব্দ কথা হয় নাই হাইস দিলে আঠারো হবে Um abraço. Um abraço,